কোনো সরকারি চাকরিজীবী যদি আফগানিস্তানের বাইরে তার কোনো সন্তানকে পড়াশোনা করতে পাঠায়, তবে তাকে চাকরি ছাড়তে হবে। এর কারণ হিসেবে আফগান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানি টলো নিউজকে জানান যে, বিগত ঘানি সরকারের আমলে সরকারি আমলারা প্রথমে তাদের সন্তানদের বিদেশে পাঠাত উচ্চশিক্ষার জন্য, এরপর তারা তাদের সম্পদ সেখানে পাঠাত, এরপর সেখানে বাড়িঘর কিনত, সন্তানরা সেখানে নাগরিকত্ব নিত, এরপর সুবিধামতো সময় তারা আফগানিস্তান ছেড়ে দুবাই, আমেরিকা, কানাডা, সুইডেনে পাড়ি জমাত। এভাবে দেশের সম্পদ পাচার হতো। কিন্তু এখন থেকে কারোর যদি পরিবারের সদস্যদের বাইরে পাঠানোর ইচ্ছা থাকে, তবে যেন সে আগে আফগান জনগণের চাকরি ছেড়ে দেয়। এটা ইসলামিক আমিরাত, এটা রিপাবলিক না। জনগণের কাছে আমাদের দায় আছে। এ নিয়ম শুধু সরকারি চাকরিজীবী না, বরং সকল আফগান রাজনীতিবিদ যারা সরকারের অংশ তাদের ব্যাপারেও প্রযোজ্য হবে। আফগানিস্তানের বর্তমান প্রশাসনের অনেক কিছু নিয়ে অনেকের অনেক অভিযোগ থাকলেও তাদের অনেক সিদ্ধান্তই যুগান্তকারী। বাংলাদেশের ল সাধারণ জনগণ আফগানিস্তানের এই আইনকে স্বাগত জানিয়ে তারা অনেক বলতেছে, যেসব আমলারা বাংলাদেশের বাইরে সেকেন্ড হোম গড়ে তুলছে, বিপদে পড়লেই লন্ডনে বা আমেরিকায় পালিয়ে যায়, তারা কি এই দেশের রাষ্ট্র ক্ষমতা চালানোর যোগ্য? কিন্তু ঘুরে ফিরে আমাদের কপালে এসব আমলা রাজনীতিবিদরাই জুগবে। সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।